নমস্কার, আমি Astrologer সুশান্ত এস সরকার। আজকে সিংহ রাশির মার্চ মাসিক রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকে এই রাশিফলটি আমরা দুটি পার্টে আলোচনা করব। প্রথমার্ধ অর্থাৎ এক থেকে পনেরো তারিখ অবধি এবং দ্বিতীয়ার্ধ ষোলো থেকে একুশ তারিখ অবধি। তারপরে আমরা এই রাশির জাতকদের এই মাসের শুভ সংখ্যা, শুভ সময়, শুভ দিন, শুভ রং কি কি এবং এই রাশির জাতকদের এই মাসের মহা উপায় কি, যেটি করলে অনেক অশুভত প্রভাব থেকে রক্ষা পেতে পারে এবং তাদের শুভত্ব প্রাপ্ত হতে পারে এবং জীবনে চলার পথে হেল্প মিলতে পারে। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
নিজের কর্মক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে উন্নতির জন্য বা আয় বৃদ্ধির জন্য বৃথা দৌড়ঝাঁপ করতে পারেন। এই সময় যাত্রা করলে যাত্রা ততটা শুভকর হবে না, লাভদায়ক হবে না। তবে প্রথম সপ্তাহে আপনার এতদিন থেকে চলে আসা রোগের রিকভারি মিলতে পারে। আপনাকে নিজের স্বীকৃতি অর্জনের জন্য ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। দ্বিতীয় সপ্তাহ থেকে মনে কোনো ক্লেশ উৎপন্ন হতে পারে, পারিবারিক কলহ বৃদ্ধি পেতে পারে, স্ত্রীর কোনো পীড়া বৃদ্ধি পেতে পারে, শ্বশুরবাড়ির সাথে বিবাদে না যাওয়া ভালো, কোনো মহিলার কারণে সমস্যা বাড়বে, চোখ ও পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয় সপ্তাহ থেকে সম্পূর্ণ মাস পার্টনারশিপের ব্যবসা স্টার্ট না করাই ভালো। স্ত্রীর সাথে বিবাদ মিটিয়ে নেওয়া উত্তম। কোনো না কোনো বড় কষ্ট আপনার সামনে আসতে পারে, সতর্ক থাকা। জীবনের কোনো নতুন মোড় ঘুরতে পারে, অর্থের প্রাপ্তি হবে দ্বিতীয় সপ্তাহে। আয় বৃদ্ধি করতে চেষ্টা বেশি করতে হবে। চতুর্থ সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ কাজ স্টার্ট না করাই ভালো। কোনো না কোনো বিঘ্ন উপস্থিত হতে পারে। বাক্যের ওপর সজাগ ও সংযম রাখতে হবে। স্ত্রী ও পরিবারের প্রতি আরও বেশি করে যত্নশীল হতে হবে চতুর্থ সপ্তাহে এসে। তবে কেরিয়ারের ক্ষেত্রে মিশ্রিত প্রভাব মিলবে। যদিও বা প্রথমার্ধ কিছুটা ফেভারেবল যাবে, তবে দ্বিতীয়ার্ধে ওয়ার্ক প্রেশার বাড়বে, কাজের চাপ বাড়বে। তোমার কথার ভুল ব্যাখ্যা করে মানুষ তোমার বিরোধিতা করবে। তো নিজের কার্যে ফোকাস বেশি করা আর কথোপকথন যতটা কম করবে ততটাই ভালো। তড়িঘড়ি ডিসিশান নেওয়ার থেকে বাঁচতে হবে। আর্থিক ব্যাপারে হঠকারী সিদ্ধান্ত না নেওয়া, আর্থিক সাহায্য বা লোন মেলার ক্ষেত্রে দেরি বা বিলম্ব হতে পারে এই মাসে। কোনো না কোনো পেপার ওয়ার্ক যে কাজ রয়েছে সেটা পেন্ডিং থেকে যেতে পারে। ইগোকে কম করলে স্ত্রীর সাথে মতবিরোধ কমবে। প্রথমার্ধ শরীর ভালো চললেও দ্বিতীয়ার্ধে কিছুটা সমস্যা ক্রিয়েট হতে পারে সামান্য, বিশেষত কোল্ড আর হিট রিলেটেড সমস্যা। ব্যবসার ক্ষেত্রে প্রথমার্ধ কিছুটা ফেভারেবল যাবে, কিন্তু অবাঞ্ছিত খরচা ব্যবসাকে স্লো করে দিতে পারে। ইনভেস্টমেন্ট করার জন্য এই সময় শুভ নয়।
এবার আসুন জানি সিংহ রাশির জাতকদের এই মাসের শুভ সংখ্যা কোনগুলি। এক, চার, পাঁচ, আট, নয়। শুভ দিন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। শুভ রং অরেঞ্জ, ইয়েলো, গোল্ড আর পার্পেল। মহা উপায় হলো সূর্য চালিশা পাঠ করা এবং সূর্যদেবকে নিত্য প্রাতে সকালে উঠে অর্ঘ্য প্রদান করা। ধন্যবাদ।